স্বাগত জানাই GURU TUTORIAL YouTube চ্যানেলে। এখন তোমাদের কাছে উচ্চ মাধ্যমিকের স্বাস্থ্য এবং শারীরশিক্ষা বিষয়ের ABTA এর তৃতীয় মডেল সেট অর্থাৎ AC 284 এবং 85 পৃষ্ঠায় যে মডেল সেটটি রয়েছে তারই সঠিক এবং যথার্থ উত্তর নিয়ে চলে এসেছি। ইতিপূর্বে তোমরা পূর্বের মডেল সেটগুলি দেখেছো, এখন তোমাদের কাছে তৃতীয় মডেল সেট, এরপরে নিয়ে আসবো চতুর্থ মডেল সেট, তারপরেই তোমাদের কাছে নিয়ে আসবো লাস্ট মিনিট সাজেশান এবং ইবুক। তাই অবশ্যই উচ্চ মাধ্যমিকের সমস্ত ছাত্রছাত্রীরা আমার এই ইউটিউব চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে যাবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে দেবে, আর অবশ্যই অন্যান্য বিষয়ের সাজেশানগুলি দেখতে কেউ মিস করবে না। দেখো, প্রথম আসছি MCQ। যে প্রশ্নটি রয়েছে, কোন সালে প্রথম আধুনিক অলিম্পিকের পতাকা উত্তোলিত হয়েছিল? অবশ্যই অপশন এ সঠিক উত্তর 1920। 2 নম্বর প্রশ্ন, প্রশিক্ষণপ্রাপ্ত খেলোয়াড়দের বায়ু ধারণকত্বের পরিমাণ কত? অবশ্যই 7 থেকে 8 লিটার হবে সঠিক উত্তর। 3 নম্বর প্রশ্ন, সহজাত প্রবৃত্তি কি? না, সহজাত প্রবৃত্তি 17টি। 4 নম্বর প্রশ্ন, ভারতীয় সংস্কৃতি অনুযায়ী যোগ কয় প্রকার? অবশ্যই 7 প্রকার। আধুনিক অলিম্পিকের জনক কাকে বলা হয়? পূর্বের মডেল সেটেও ছিল, হ্যাঁ, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। না, অবশ্যই সঠিক উত্তর হবে option D, Baron Pierre de Coubertin. 6 নম্বর প্রশ্ন, 1 গ্রাম প্রোটিন থেকে প্রাপ্ত ক্যালোরি পরিমাণ কত? না 4.1, এটিও পূর্বের মডেল সেটে ছিল। এরপর দেখো 7 নম্বর প্রশ্ন, মানুষের স্বাভাবিক রক্তচাপ হলো কত? না 80/120 mmHg। 8 নম্বর প্রশ্ন, মোট 8টি প্রশ্ন উত্তর দিতে হবে, এর কোনো অথবা নেই। স্বাভাবিক অবস্থায় মানুষের শ্বাস আর মিনিটে কতবার? এটিও পূর্বের মডেল সেটে ছিল, এখানেও রয়েছে। অবশ্যই হবে 12 থেকে 16 বার শ্বাস হার বলেছে। এরপরে দেখো SAQ, হ্যাঁ, এই SAQগুলো সুন্দরভাবে তুলে ধরেছি। আর এই লং প্রশ্ন আমি পূর্বেই বলে দিচ্ছি, লং প্রশ্ন যেগুলি রয়েছে এর উত্তর সহকারে PDF সহকারে পাবে আমার ফাইলের সাজেশান এবং উত্তর আমার ফার্স্ট কমেন্ট বক্সে পাবে এবং আমার এই ভিডিও ডেসক্রিপশান বক্সে যাবে, সেখানে প্লেলিস্ট আকারে ভিডিও লিঙ্কগুলি রয়েছে। স্বাস্থ্য শারীর শিক্ষা, বাংলা, এডুকেশান, রাষ্ট্রবিজ্ঞান। অবশ্যই পরীক্ষা দিয়ে আমাকে কমেন্ট করে জানাবে কতখানি কমন আসে। তাই অবশ্যই এই ইউটিউব চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে যাও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে দিও। আর যদি ভিডিওটি ভালো লাগে বন্ধুদের মধ্যে শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো, হ্যাঁ, আর অবশ্যই অবশ্যই তোমরা উত্তরগুলি সম্পূর্ণ বিনামূল্যে PDF সহকারে ডাউনলোড করে নেবে। আর যদি কোনো ছাত্রছাত্রী না পেয়ে থাকো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তার জন্য অবশ্যই অবশ্যই আমার টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যাবে। এখন আসছি তোমাদের এই যে 4টি SAQ উত্তর দিতে হবে, মোট 8টি থাকে, সেই 8টি SAQর উত্তর নিয়ে। স্বাস্থ্য শারীরিক শিক্ষা উচ্চ মাধ্যমিকের ABTA তৃতীয় মডেল সেট AC 284 page উপস্থাপনা করা হচ্ছে GURU TUTORIAL সাজেশনের পক্ষ থেকে। দেখো একেবারে সুন্দরভাবে যথার্থ উত্তরগুলি তুলে ধরা রয়েছে, কোনো ইউটিউবের মধ্যে তোমরা পাবে না। দেখো কপালভাতি কি? যে পদ্ধতিতে পদ্মাসনে বসে তলপেটের পেশি সংকোচনের দ্বারা সক্রিয়ভাবে বলপূর্বক শ্বাস ত্যাগ ও নিষ্ক্রিয় শ্বাস গ্রহণ পর্যায়ক্রমে দ্রুত হারে করা হয়ে থাকে তাকে কপালভাতি বলা হয়। এরপর 2 নম্বর প্রশ্ন, বিরামযুক্ত প্রশিক্ষণ বলতে কি বোঝো? পূর্বের মডেল সেটে ছিল, এখানেও দিয়েছে। দেখো বিশেষ বিজ্ঞানভিত্তিক পরিকল্পনা অনুসারে নিয়মিত অনুশীলনের দ্বারা যে প্রশিক্ষণ পদ্ধতিতে ক্রীড়াবিদ বা খেলোয়াড়দের সহনশীলতা ও দ্রুত বৃদ্ধি করা সম্ভব হয় তাকে বিরাম বা বিরামযুক্ত প্রশিক্ষণ পদ্ধতি বলা হয়। অবশ্যই তোমাদের সুবিধার্থে বলে রাখছি যে লাস্ট মিনিট সাজেশানগুলির পূর্বে তোমরা অধ্যায়কেন্দ্রিক যে সাজেশানগুলি রয়েছে অবশ্যই অবশ্যই দেখে নাও, SAQ, MCQ এবং ফাইনাল সাজেশান উত্তর সহকারে সম্পূর্ণ বিনামূল্যে PDF সহকারে অবশ্যই দেখে নাও। আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে থাকবে, ফার্স্ট কমেন্ট বক্সে থাকবে। আর অবশ্যই যদি কোনো ছাত্রছাত্রী না পেয়ে থাকো আমার টেলিগ্রামে বা হোয়াটসঅ্যাপে তোমরা কমেন্ট করে জানাবে, অবশ্যই অবশ্যই পাঠিয়ে দেবো সম্পূর্ণ বিনামূল্যে কিন্তু PDF। আর এই কয়েকটি প্রশ্ন আমি PDF দিচ্ছি না, তোমরা স্ক্রিনশট করে নেবে বা খাতায় তুলে নেবে। আর অবশ্যই অবশ্যই পূর্বের যে অধ্যায়কেন্দ্রিক সাজেশান, অধ্যায়কেন্দ্রিক উত্তর বা SAQ, MCQগুলো সেগুলো সম্পূর্ণ বিনামূল্যে PDF সহকারে পাবে। হ্যাঁ, এরপরে দেখো পেশনার যে কোনো দুটি প্রকৃতি লেখো। না, একে উদ্যম, হ্যাঁ, যে কোনো কাজের আরম্ভ করতে পেশনা সাহায্য করে। দুই হচ্ছে আচরণ, পেশনা ব্যক্তির আচরণ কি তা সতত নিয়ন্ত্রণ করে। হ্যাঁ, অবশ্যই জিজ্ঞাসা চিহ্নটা দেবে না এখানে। 4 নম্বর প্রশ্ন দেখো, নিউটনের তৃতীয় গতিসূত্রটি লেখো। না, প্রত্যেকের সমান ও বিপরীত প্রতিক্রিয়া আছে। হ্যাঁ, এই 5 নম্বর প্রশ্ন কী ছিল? অর্থাৎ 8টি থাকবে, 4টি প্রশ্ন উত্তর দিতে হবে। দেখো কম গতি সম্পর্কিত রোগ, কম গতি সম্পর্কিত, প্রথমে প্রশ্নটা শুনেই মনে হবে হয়তো প্রশ্নটি অজানা, সবাই কিন্তু এই প্রশ্নটি জানো। হাইপোকাইনেটিক্স রোগ, হাইপো বলতে বোঝায় কম, আর কাইনেটিক্স শব্দের অর্থ হলো গতি। অর্থাৎ সাধারণভাবে ব্যায়াম বা শারীরিক ক্রিয়াকলাপের প্রতি চরম অবহেলা বা আরামদায়ক জীবনশৈলীর ফলে যে রোগের সৃষ্টি হয় সেটা কম গতি সম্পর্কিত রোগ বা হাইপোকাইনেটিক্স রোগ বলা হয়। মোস্ট ইম্পর্টেন্ট কিন্তু প্রশ্নটি, হ্যাঁ ভালো করে দেখে নাও। যদি কোনো সমস্যা হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই অবশ্যই প্রচুর পরিমাণে বন্ধুদের মধ্যে শেয়ার করো। সঠিক এবং যথার্থ আমি কথা দিচ্ছি, স্বাস্থ্য শারীরিক শিক্ষার লিখিত 40-এ 40 পাবে। আমার যে সাজেশান, আমার নোটস ফলো করো, কথা দিচ্ছি পরীক্ষা দিয়েছে আমাকে কমেন্ট করে জানাবে। হ্যাঁ, আর এই কয়েকটি প্রশ্ন অবশ্যই স্ক্রিনশট করে নাও বা খাতায় তুলে নাও। আর কিন্তু আমার যে অধ্যায় কেন্দ্রিক যে সাজেশানগুলি রয়েছে অবশ্যই তোমরা PDFগুলি ডাউনলোড করে নাও। যদি কোনো সমস্যা হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও।
কোন যন্ত্রের সাহায্যে মানুষের রক্তচাপ মাপা হয়? আগেও ছিল স্পিগমোম্যানোমিটার। হ্যাঁ, উষ্ণীকরণ কাকে বলে? যে কোনো শারীরিক ক্রিয়াকলাপ বা খেলাধুলা, ব্যায়াম প্রভৃতি অনুশীলন করার আগে খেলোয়াড়ের শারীরিক তাপমাত্রা স্বাভাবিক অবস্থা থেকে বাড়িয়ে শারীরিক মানসিকভাবে প্রস্তুতি হওয়ার প্রক্রিয়াকে উষ্ণীকরণ বলা হয়। 8 নম্বর প্রশ্ন এবং তৃতীয় মডেল সেট অর্থাৎ এসি 284 পেজের শেষ প্রশ্ন, 85 পেজ এটা হবে। 8 নম্বর প্রশ্ন, হৃদ শ্বসনতান্ত্রিক সহনশীলতা বলতে কী বোঝো? হ্যাঁ, এটি হয়তো তোমরা অনেকেই পাবে না, আমি সুন্দরভাবে উত্তরটি তুলে ধরেছি, দেখো সঠিক এবং যথার্থ উত্তর। হৃৎপিণ্ড ও ফুসফুস দ্বারা শরীরে কার্যরত পেশিসমূহে অনবরত রক্ত ও পর্যাপ্ত পরিমাণে অক্সিজেন সরবরাহ করার ক্ষমতাকে হৃদ শ্বসনতান্ত্রিক সহনশীলতা বলে। অবশ্যই উপস্থাপনা করা হচ্ছে GURU TUTORIAL সাজেশনের পক্ষ থেকে। প্রতিটি বিষয় বাংলা, এডুকেশান, স্বাস্থ্য শিক্ষা, প্রতিটি সাজেশান, MCQ, SAQ, long প্রশ্ন দেখে যাও, পরীক্ষা দিয়েছে আমাকে কমেন্ট করে জানাবে, 100% ভরসা রেখে করে যাও। আর অবশ্যই ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো। Thank you, ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওয়, হ্যাঁ, লাস্ট মিনিট সাজেশান এবং পরবর্তী মডেল সেটে।